কারণ সার্বিক যে দেশের পরিস্থিতি সেটা মোটেই ভালো নয়। কারণ দেশের প্রায় প্রতিটি জেলায় পুলিশ, আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং সাধারণ যে ছাত্রছাত্রী তাদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। তো স্বাভাবিকভাবেই এই ধরনের একটি সাংঘর্ষিক ঘটনার পরে বা সাংঘর্ষিক ঘটনার সময় কিন্তু বহু লোকের হতাহতের মতো ঘটনা ঘটেছে। আমি যেহেতু দিনাজপুর থেকে লাইভটি করছি, তো আমার যে দিনাজপুর শহরে যে ঘটনাটি আমি সারাদিনে লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে সাধারণ ছাত্রছাত্রীরা তারা দিনাজপুরের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মোড়, সেটা হচ্ছে পলিটেকনিক কলেজের সামনে যে তিন রাস্তার মোড়, সেখানে তারা অবস্থান নেয় এবং সেখানে বেলা প্রায় 12টা 11:30 পর্যন্ত তারা সেখানে অবস্থান গ্রহণ করে এবং বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে তারা কিন্তু সেই মিছিলটি নিয়ে বড় মাঠের দিকে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলে সদর হাসপাতালের সামনে সেখানে দিয়ে যাওয়ার সময় সেখানে জনাব ইকবালুর রহিম হুইপের বাসা থাকায় সেখানে কিন্তু পুলিশের অবস্থানের কারণে পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয়। পুলিশ সেদিক দিয়ে যেতে দেয় না এবং তারা এক পর্যায়ে ব্যাপক রাবার বুলেট এবং টিয়ার শেল নিক্ষেপ করে। বলতে গেলে সেখানে প্রায় প্রচুর টিয়ার শেল ছিল। যেহেতু অনেকগুলো লাইভ আমি সেখানে করেছি, সেখানকার উদ্ভূত পরিস্থিতি এবং ছাত্র ছাত্রীরা সবাই কিন্তু অনেক বেশি উত্তেজিত হয়ে যায় এবং এক পর্যায়ে পুলিশকে ধাওয়া দিয়ে পরবর্তীতে পুলিশ পিছু হটতে বাধ্য হয় এবং সেখানে ইকবালুর রহিম হুইপের যে বাসা, সেই বাসা বাড়িতে কিন্তু তারা হামলা চালায় এবং তারা কিন্তু ব্যাপক সেখানে ভাঙচুরের মতো ঘটনা ঘটে। পরবর্তীতে এখান থেকে ছাত্ররা যখন বড় মাঠের দিকে রওনা হয়, সেখানে গিয়ে কোর্ট প্রাঙ্গণে এবং সেখানে যে জেলা কি বলে সেখানে হচ্ছে ডিসির যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে সেখানে গিয়ে কিন্তু ব্যাপক সংঘর্ষ হয় এবং সেখানে প্রচণ্ড গোলাগুলির মতো ঘটনা ঘটে এবং এক পর্যায়ে সেখানে দুজন মারা যাওয়ার খবর পাওয়া গিয়েছে এবং অনেক প্রায় 50-এর অধিক হবে সেখানে রাবার বুলেট কিংবা টিয়ার শেলের আঘাতে বিভিন্নভাবে হতাহত মানে আহত হয়েছে। এই ধরনের আরও অনেক প্রায় শখানেকের মতো হবে, এই ধরনের নিশ্চিত খবর পাওয়া গিয়েছে। তো আসলে এটা যে দিনাজপুর শহরের পরিস্থিতি বললাম, এরকম কিন্তু গোটা বাংলাদেশ থেকে অসংখ্য খবর পাচ্ছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। এখন পর্যন্ত সারা বাংলাদেশে কিন্তু মারা গিয়েছে প্রায় 30-এর কাছাকাছি বলে এই ধরনের খবর পাওয়া গিয়েছে। সংবাদ মাধ্যমগুলো 23-এর, কেউ 23, কোনো সংবাদ মাধ্যম 25-এর মতো বলছে। অলমোস্ট 30 জনের মতো মারা যাওয়ার খবর পাওয়া গিয়েছে। সেটা কম হোক বা বেশি হোক, যেটাই হোক না কেন, খুবই দুঃখজনক ঘটনা। যেই মারা যাক না কোনো, ছাত্রলীগ, আওয়ামী লীগ কিংবা সেটা যদি সাধারণ জনতা, ছাত্র কিংবা পুলিশ যেই হোক না কেন, তারা প্রত্যেকেই আমাদের দেশের আমাদেরই ভাই, আমাদেরই সন্তান, আমাদেরই পাড়া প্রতিবেশী, বন্ধু-বান্ধব। এরা অন্য কেউ নয় কিংবা অন্য কোনো গ্রহ থেকে কিন্তু তারা আসেনি। সুতরাং এই ধরনের সাংঘর্ষিক একটা পরিস্থিতি কিন্তু কেউই কিন্তু আসলে মানে কামনা করি না। সবাই চাই এই সাংঘর্ষিক যে পরিস্থিতিটা স্বাভাবিক হয়ে যাবে এবং সার্বিকভাবে মানে দেশের পরিস্থিতি আবার আগের মতো ফিরবে। কারণ সার্বিক এই যে পরিস্থিতি, এটা শুধুমাত্র যে আমাদের জানের যে ক্ষয়ক্ষতি তা নয়। অনেক জায়গায় বিভিন্ন সংঘর্ষের সময় কিন্তু দেখা গিয়েছে অনেক উত্তেজিত অবস্থায় তারা কিন্তু বিভিন্ন ধরনের মানে ধ্বংসাত্মক যে কার্যক্রম, সে কার্যক্রম পর্যন্ত ঘটতেছে। সবাই কিন্তু সব একরকম না। সেখানে কিন্তু কিছু উচ্ছৃঙ্খল টাইপের, কিছু আবেগী তারাও কিন্তু রয়েছে। তো স্বাভাবিকভাবে এই জিনিসও কিন্তু লক্ষ্য করেছি আমি যে সেখানে যারা আন্দোলন করছে সাধারণ ছাত্ররা, তারা কিন্তু যারা একটু এই ধরনের বিভিন্ন সাইডে হামলা করার চেষ্টা করছে তাদের কিন্তু নিবৃত করার চেষ্টা করেছে। বহু ছেলেপেলে পেয়েছি যে না, দেশের সম্পদ এই দেশ, দেশের একটা সম্পদ নষ্ট হলে সেটা আমাদেরই যাবে। এটা আবার আমাদের টাকা দিয়ে আমাদেরকে গড়ে তুলতে হবে। এই ধরনের কথা বলে তাদের কিন্তু নিবৃত করার চেষ্টা করেছে। তো <clears throat> এখানে তারপরেও কিন্তু বিশাল ধরনের <clears throat> এই ধরনের ধ্বংসাত্মক কিছু ঘটনা কিন্তু ঘটেছে গোটা বাংলাদেশ ব্যাপী। সবচেয়ে বড় কথা হলো যেই প্রাণগুলো গিয়েছে, সেটা পুলিশ যাক, সাধারণ মানুষ যাক, ছাত্রলীগ, ছাত্র বা অন্যান্য ছাত্র সংগঠন যেই হোক না কেন, এটা খুবই আমাদের জন্য একটি ক্ষতির বিষয়। কারণ কি, প্রত্যেকটা প্রাণ বা প্রত্যেকটা লোকই কেউ না কেউ দেখা গেছে আমাদের কোনো আত্মীয়-স্বজন। পুলিশ সে মারা গেলে যে আমরা উল্লাস করব বিষয়টা কিন্তু এমনটা নয়। কারণ তারাও দেখা গেছে আমাদের আত্মীয়স্বজন। তারা কেউ আমাদের ভাই, কারো আত্মীয়স্বজনের মধ্যেই পড়ে। তো বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের দেশের নাগরিক, আমরা ভিন গ্রহ থেকে যদি আসতাম, অন্য কোনো দেশ থেকে আসতাম, তাহলে তাদের সাথে যে একটা যুদ্ধ, সেই যুদ্ধের সময় কেউ মারা গেলে হয়তো আফসোস করতাম না। যেটা ফিলিস্তিন এবং এর মাধ্যমে যে যুদ্ধটা চলছে সেখানে নির্বিচারে তারা গুলি করে মারছে। তারা হয়তো আক্ষেপটুকুও করছে না যে তারা মারা যাচ্ছে, তারা তো মুসলিম, অন্য ধর্মাবলম্বী। হ্যাঁ? সুতরাং তাদের কি আসে যায়? তারা আমাদের শত্রু। কিন্তু আমাদের বাংলাদেশের ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। এখানে আমরা আমাদের ভাইদের মারছি। ব্যাপারটা কেমন না যে আমি আমার ভাইকে হত্যা করছি। তো এই ক্ষেত্রে আমি দৃষ্টি আকর্ষণ করব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের যে নির্বাহী বিবেক রয়েছে, যারা আদেশ জারি করেন তারা যাতে এখানে একটু অবশ্যই সহনশীলতার পরিচয় দেন। আমি দেখেছি যে ছাত্ররা চাচ্ছে না যে সংঘর্ষে লিপ্ত, সংঘর্ষে এড়িয়ে চলার চেষ্টা করছে। আমি কয়েকজনের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করেছিলাম যারা এটাতে লিড দিচ্ছেন, তারা তাদের বারবার মাইকে তারা যে ইয়ে করছে, আমরা কোনোভাবে পায়ে পা দিয়ে তাদের কাছে লাগবো না। তারা যদি আমাদেরকে কোনো রকম উস্কানিমূলক কিছু করে তাহলে হয়তো আমরা জবাব দেব, এই ধরনের তারা কথা বলছেন এবং এই কথা কিন্তু আমার রেকর্ডে রয়েছে। আমি ৪ টা লাইভ কিন্তু প্রচার করেছি। প্রত্যেকটা লাইভে কিন্তু এই ভিডিওগুলো আমি কিন্তু প্রচার করেছি। তো সেখানে রয়েছে। তারা কিন্তু বারবার এই কথাটাই বলার চেষ্টা করছিল যে আমরা পায়ে পাড়া দিয়ে পুলিশের সাথে কিংবা ছাত্রলীগ বা অন্য কোনো পক্ষের সাথে আমরা কিন্তু দ্বন্দ্বে জড়াবো না। এতে করে আমাদের ক্ষতি হবে। তারা কিন্তু এভয়েড করার চেষ্টা করেছে। সুতরাং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমার রিকোয়েস্ট থাকবে তারা যাতে সহনশীলভাবে থাকেন, সহনশীলতা বজায় রাখেন এবং এই সমস্ত সংঘর্ষগুলোকে এড়িয়ে যাওয়ার ক্ষেত্রে যতটা সম্ভব মানে বুলেটের ব্যবহার না করে নিবৃত্ত করার চেষ্টা করেন। এখন এই ধরনের একটা পরিস্থিতি উদ্ভব হয়েছে, এটা আসলে খুবই খারাপ একটি বিষয়। হ্যাঁ, আমাদের দেশের ক্ষতি হচ্ছে, আমাদের রেমিটেন্স বলে আমাদের অর্থনীতি সব দিক থেকে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। যত বেশি কারফিউ থাকবে, যত বেশি আমাদের এই ধরনের স্ট্রাইকগুলো থাকবে, তত বেশি আমাদের দেশের অর্থনীতি থেকে শুরু করে সব দিক থেকে আমরা কিন্তু পিছিয়ে পড়ব। সুতরাং দিন শেষে দেখা যাবে আমাদের একটা বিশাল ক্ষতি। আমরা কিন্তু কোনোভাবে চাই না যে এই ক্ষতিটা আমাদের হয়ে যাক। তো সর্বোপরি আমি উভয় পক্ষকে, সব পক্ষকে কিন্তু আহ্বান জানাবো। আগামীকালকে ঢাকা রোড টু ঢাকা বা এই ধরনের একটা কর্মসূচি আছে, তাদের সমাবেশ ঢাকায় সাধারণ ছাত্ররা ডেকেছেন। তো যেহেতু এদিকে আবার কারফিউ রয়েছে, তো স্বাভাবিকভাবে বোঝা যায় এখানে একটা অন্যরকম একটা সংঘাতপূর্ণ অবস্থার সৃষ্টি হবে, এটা বলাই যায়। কিন্তু আমি রিকোয়েস্ট করব উভয় পক্ষকে যাতে যারা সাধারণ ছাত্র তারা ঢাকামুখী হবেন, তারা শান্তিপূর্ণভাবে হবেন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিবৃত্ত করার যাতে ওইভাবে আসলে চেষ্টা না করেন এবং সংঘর্ষ বাধার সংঘর্ষ এড়িয়ে যাওয়ার যাতে চেষ্টা থাকে, সবার প্রতি এইটাই রিকোয়েস্ট থাকবে। তো গাইস, আসলে নিজের দেশ, নিজের দেশের এই ধরনের ক্ষতি দেখে আসলে কেউ চুপ থাকতে পারে না। যেহেতু একজন সচেতন নাগরিক, তাই আমিও চুপ থাকতে পারি না। That's why আমি কিন্তু এই ধরনের একটি লাইভে কিন্তু এসেছি। জানি না এই লাইভটি কতজনের কাছে পৌঁছাবে, কতজনই বা দেখবে, হ্যাঁ, এবং কতজনের কাছেই বা কতজন এই জিনিসটা শুনবে আমার জানি না। কিন্তু তাও আমি <clears throat> আমার যে দায়িত্ব, যে আমার তরফ থেকে যেটি করার দরকার ছিল, যে কথাটি বলার দরকার ছিল, সেই কথাটি বললাম। নিজের মাতৃভূমির এই ধরনের অবস্থা দেখে কেউই আসলে চুপ থাকতে পারি না, আমিও পারলাম না। যার কারণে এই লাইভটিতে আসতে বাধ্য হলাম। গাইস, আজকের লাইভটি এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো লাইভে বা অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আশা রাখি আমার জন্য সবাই দোয়া রাখবেন এবং আমি দেশ এবং দেশের সকল মানুষের জন্য দোয়া রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।